পাইকারিতে নিতে হলে এই ভিডিও থেকে যেতে অসম্ভব সুন্দর প্রাইস, এই কালারটাও খুবই nice price.
সাথে
Okay, hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি তাকওয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর কিছু হিজাবি গাউন দেখিয়ে দেবো এবং তা খুব রিজনেবল প্রাইসে থাকবে।
একদম নতুন আপডেট নিয়ে আসছি।
উপরে কিন্তু সুন্দর করে হবে ক্র্যাপ করা রয়েছে বুকের পর্শনে, হাতাটা দেখিয়ে দেবো, হাতায়ও ক্রপ করা রয়েছে।
অনলি 750 টাকা আপু। হ্যাঁ, বডি হাতা, বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56, সাথে বেল্ট
বডি আছে 36 থেকে 44, লং আছে 52 থেকে 56।
50 থেকে 56,
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750। যা দেখাবো সবই 750 টাকা।
এই ভিডিওতে আজকে যা দেখাবো সবগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
কালারগুলো দেখেন কত সুন্দর।
একটা রয়েছে বাঙ্গি কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
প্রত্যেকটার সাথেই তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবে। ওকে, একটা রয়েছে,
যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিলে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি আপু।
এটা রয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারছো।
ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। যারা বানিয়ে নিতে চায় বানিয়ে নিতে পারবে, পাইকারি যারা নিতে চায় পাইকারি নিতে পারবে। সেই ক্ষেত্রে 6 ডিজাইনে 6টা নিতে হবে।
ওকে, পাইকারিতে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেও তোমরা পাইকারিতে পেয়ে যাবে। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কাপড় থাকছে মামা সেলেক্সের মধ্যে, আর এত সফট, মানে যে কোনো টাইমে যে কোনো সিজনে রাফটাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে।
একেবারে আপনার হচ্ছে 150,
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750। ডেলিভারি চার্জ ঢাকায় 80, ঢাকার বাইরে 150।
ওকে, এটা রয়েছে ব্ল্যাক কালার, ওয়াও, এটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
বডি 36 থেকে 44, সাথে হচ্ছে বেল্ট আছে
বডি আছে 36 থেকে 44, লং আছে 50 থেকে 56। প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, ছোট বড় করে পরে নিতে পারবে। এটা কালার রয়েছে, ওয়াও, এই কালারটাও খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
50।
আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু ভাইদের একদম নতুন আসছে, তো তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এগুলো হচ্ছে পরিগাউন আপু, শোল্ডারে কচি আছে। হ্যাঁ, প্রত্যেকটারই শোল্ডারে কচি।
তার কি সাতার মধ্যে রয়েছে এগুলা?
হ্যাঁ, তার কি সাথে, সব তার কি সাথে।
ওকে, পকেট আছে কি ভাই এগুলোর সাথে?
না না আপু, পকেট নেই, পকেট হচ্ছে শীতে চলে আমাদের।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও আছে মাত্র 750 টাকা করে।
750।
হোলসেলে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিতে হবে।
হ্যাঁ,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে?
ডেলিভারি চার্জ হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিলে হবে।
ওকে, এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750।
বডি আছে 38 থেকে
আপনার 36 থেকে 44 পর্যন্ত, সাথে হচ্ছে প্রত্যেকটারই বেল্ট আছে।
36 থেকে 44, লং আছে 50 থেকে 56। ওকে, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে বুকের পোর্শনে ক্রপ করা রয়েছে। একটা রয়েছে নোট কালার টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে এখন। যেগুলো ভালো লাগবে যদি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
ওয়াও, এটা দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, এটা কিন্তু খুবই নাইস, মানে সামনাসামনি আরো বেশি সুন্দর। তোমরা যারা ঢাকার আপুরে আছো চাইলে সব ভিজিট করতে পারো, আমি লাস্টে অ্যাড্রেসটি দেখিয়ে দেবো। এছাড়াও ভাইদের শপে কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে, তো তোমরা চাইলে শপে আসতে পারো। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু প্রিন্ট আছে, বেস কালারের একটা সুন্দর চেক প্রিন্ট রয়েছে।
সুন্দর আছে কিন্তু।
বডি আছে 36 থেকে 44, লং আছে 50 থেকে 56। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।